পঞ্চাশ হাজার ভোট বিজেপি নিয়ে নেবে আমি সতর্ক করতে এসেছি পরিণাম খারাপ হবে এবং উনার উস্কানিতেই গুন্যারা জঙ্গিরা ঘটচক্রবেড়িয়া থেকে গিয়ে সোনাচোড়ার তৃণমূল নেতা দেব খোকন সিটিদের সহযোগিতায় রাত্রি দুটোর সময় সাউথ খালির পাড়াতে আক্রমণ করেছে বছর বয়স্কা আমাদের একজন মহিলা তিনি রক্তাক্ত হয়ে মারা যান তার পুত্র সঞ্জয় আড়ি ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা তাকে বর্তমানে প্রাইভেট হসপিটালে ভর্তি করা হয় ভোরে সাতজনকে হসপিটালে আনা হয় তিনজন এখন ভর্তি আছেন তার মধ্যে আমি একজনের চোখটা নষ্ট হয়ে গেছে দেখলাম তাকে কলকাতা রেফার করার জন্য ব্যবস্থা করলাম আর ইতিমধ্যে আমাদের যিনি মারা গেছেন রতিবালা আড়ি তার কন্যা তিনি চল্লিশ জন পঁচিশ জনের নামে এফআইআর করেছেন তার মধ্যে মূল আসামি যারা আছেন তারা হলেন

शुभेन्दु अधिकारी पक्षे तो बेमानन हो जाए ना कथार उत्तर तो बोलेंगे बीजेपी वर्कर को लेकर दूसरा बार बोलना पड़ेगा ये तो बीजेपी का आदमी था संजय आड़ी भाजपा की वर्कर है उनका माता जी को खोक सीटा देबुराव को पकड़ के पुलिस का हाथ में दिया है अरेस्ट हुआ है नहीं छोड़ दिया है तो दूसरा मामला है तृणमूल कांग्रेस इनर क्लास बोल रहे हैं तृणमूल कांग्रेस बीजेपी का इनर क्लास ठीक है ब्रुटाली

उनका लड़का है बीजेपी का यंग कार्यकर्ता है अभी भी यहाँ जो है उसमें एक का आपका हालत अच्छा नहीं है उसका आख को खत्म कर दिया है, पुलिस बीजेपी वर्कर और जनता जो गुस्सा में आकर रोड ब्लॉकेट किया उसका ऊपर लाठीचार्ज किया लेकिन जो मार्डर आ रहा है उसको अरेस्ट नहीं किया है পুলিশ লাঠি চার্জ করলে এরকম ভাবে মানে এরকম ভাবে লাঠি চার্জ করলে যেটা প্রতিবাদ পুলিশ বলতে পারে পুলিশ সবই পারে আমাদের লোকরা সংযত আছে আমি বলেছি সংযত থাকতে এফআইআর হয়েছে অ্যারেস্ট না হলে যেখানে যা যাব দেবপ্রত মাইতির কেসে যা করেছি এর থেকেও বড় কিছু ঘটবে কিছু গুন্ডা বাইরে আছে ভিতরে ঢুকতে চাইছে ওরা